সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি নতুন বছরের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো সর্বোচ্চ আমাদের এখান থেকে অনলাইনের ভিতরে সর্বোচ্চ কম রেটের ভিতরে এই পোনাগুলি আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো এটা আমরা কিন্তু অনলাইনের ভিতরে পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা হয়তো বা দেশের এবং কি দেশের বাইরে থেকে, তো আপনারা আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন? তো যদি বাইরের হয়ে থাকেন অবশ্যই আমাদের এই নাম্বারে ইমো থেকে হোয়াটসঅ্যাপ আছে, এবং কি চাইলেও আপনারা কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন, এবং কি চাইলেও আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। তবে থাই পাঙ্গাস মাছের পোনা কিন্তু এটা কিন্তু সবচেয়ে থেকে বড় সাইজের পোনা, উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা, এমনকি এটা আমাদের এখান থেকে পার পিস হিসাবে অর্ডার করতে পারেন। তো মূলত আপনারা যশোর, ময়মনসিংহ যেখান থেকে ক্রয় করেন অবশ্যই 100% অরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলি ক্রয় করবেন। এটা কিন্তু আমাদের এখান থেকে বর্তমানে অরিজিনাল পোনাই কিন্তু পাচ্ছেন সর্বোচ্চ কম রেটের ভিতরে। তাহলে বিয়াস এই সাইজের পোনা যদি আপনাদের যদি পছন্দ থাকে তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো নাম্বারটি সংগ্রহ করে এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো অবশ্যই বিয়াস মাছ ক্রয় করার আগে আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। তো পুকুর প্রস্তুত নিয়মকরণ আমাদের এখান থেকে জেনে নিতে পারেন। তো বেশ অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্ত সর্বাত সুতরাং খুদা হাফেজ।